Bardhaman ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন অফ দ্য ডেফ এর সহযোগিতায় 19তম West Bengal Football Championship of the Deaf 2024 আয়োজিত হলো পূর্ব বর্ধমানের মিউনিসিপ্যাল স্কুল গ্রাউন্ডে। West Bengal Sports Association of the Deaf এর পক্ষ থেকে এই ফুটবল চ্যাম্পিয়নশিপের আয়োজন। এই টুর্নামেন্ট হোস্ট করেছে All India Sports Council of the Deaf। Nadia, 24 Pargana, Jalpaiguri, Kolkata, Purba Bardhaman, Hooghly, Howrah সহ বিভিন্ন এলাকার মূক ও বধির ফুটবল খেলোয়াড়রা এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। সমস্ত নিয়ম নীতি মেনে West Bengal Sports Association of the ডেফের পক্ষ থেকে এই ফুটবল চ্যাম্পিয়নশিপের আয়োজন করা এই খেলার অনুষ্ঠানে উপস্থিত সকলেই খুবই আবির্ভূত হন। এদিকে টুর্নামেন্টে আগত সকল খেলোয়াড় সহ সমস্ত অতিথিবৃন্দের জন্য দুপুরের খাবারের বন্দোবস্ত করেছে অল ইন্ডিয়া হিউম্যান রাইটস পূর্ব বর্ধমান জেলা শাখা। আজকের মেনুতে ছিল ভাত, ডাল, তরকারি, ডিমের ঝোল। একথা জানালেন ডক্টর শৈলেন্দ্রনাথ মুখার্জি, মূক ও বধিরের প্রিন্সিপাল তথা পূর্ব বর্ধমান জেলায় হিউম্যান রাইটসের মহিলা বিভাগের ভাইস প্রেসিডেন্ট। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হিউম্যান রাইটসের পূর্ব বর্ধমান জেলার সভাপতি শেখ হাফিজুল রহমান, সহ সভাপতি মিহলা শেল ও স্কুলের অধ্যক্ষ সুতি দেবী, হিউম্যান রাইটসের পশ্চিমবঙ্গ বোর্ডের সহ সভাপতি তামান্না শারমিন, জেলা সম্পাদক মোহাম্মদ সামিম ও বিশিষ্ট সমাজসেবী সুবুর আলী সহ অন্যান্য সদস্যরা।
আজ 7 তারিখ গোটা পশ্চিমবাংলা ফুটবল প্রতিযোগিতা হচ্ছে। 7 তারিখ থেকে জলপাইগুড়ি, বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলি, নদিয়া,
উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলি, নদিয়া থেকে এসেছে।
সবাই মুকবধির ফুটবলার।
কথা বলতে পারেন, অংশগ্রহণ করেছেন। এবার আজকে
আমাদের সহযোগিতা করেছে অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের তরফ থেকে। সমস্ত লাঞ্চ প্রোভাইড করা হয়েছে এই ফুটবল টুর্নামেন্টের, এই জন্য ওদের অনেক ধন্যবাদ জানাই, অনেক ধন্যবাদ। আমাদের খুব ভালো লেগেছে, ওরা আমাদের সাথে আছে, ওরা আমাদের পাশে আছে, ওরা আমাদের পুরো লাঞ্চ প্রোভাইড করেছে। এতগুলো ফুটবলার আছে এখানে, প্রায় 150 জন আছে, প্লাস সব কর্মকর্তারা আছেন, তাদের বসিয়ে খাওয়ানো হচ্ছে। আজকের মেনু থাকছে ভাত, ডাল, তরকারি, ডিমের ঝোল, তাই তো? হ্যাঁ, ডিমের ঝোল, জল, জল।
উদ্যোক্তা এটা কারা?
আচ্ছা,
এটা উদ্যোক্তাটা কারা?
এখানে এখানে
উদ্যোক্তা হচ্ছে পূর্ব বর্ধমান।
বলুন, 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 বলুন।
ওখানে ফুটবল পাচ্ছি,
হ্যাঁ, পূর্ব বর্ধমানের যে ডেফ অ্যাসোসিয়েশন আছে, সেই ডেফ অ্যাসোসিয়েশন থেকে অল বেঙ্গলের সঙ্গে সহযোগিতা করে, অল বেঙ্গল ডেফ অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আমরা ফুটবল টুর্নামেন্ট, ডেফ ছেলে মেয়েদের ফুটবল টুর্নামেন্ট।
ওখানে বর্তমান ফুটবল খেলা হচ্ছে। এখন খেলা চলছে, এখন প্রথম খেলা হচ্ছে। আজকে সকাল 8টার দিকে। এখন 5টা।
আজকে নদিয়া, 24 পরগনা, কলকাতা, জলপাইগুড়ি, পূর্ব বর্ধমান, আর কোথায় আছে, হাড়োয়া, হুগলি, হাওড়া।
এতজন কি করে যোগাযোগ করতে পারলেন?
না, এটা তো অ্যাসোসিয়েশনের ব্যাপার, এদের সবসময় যোগাযোগ থাকে। বর্ধমান পূর্ব বর্ধমান ডেফ অ্যাসোসিয়েশন যোগাযোগ করেছে, এর সঙ্গে সহযোগিতা করেছে All Bengal Deaf Association sports department. আর আমরা এখান থেকে ওদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি এবং আমরা চাই যে মানে আমাদের মতন সবাই চলে আসুক এবং ওদের পাশে দাঁড়াক। ওরা এই যে মেইন স্ট্রিমিং একটা ব্যাপার, আজকে ওরা যে এই ধরনের একটা এত বড় ফুটবল টুর্নামেন্ট অর্গানাইজ করলো অল বেঙ্গল, তো এটা আমাদের মানে শিক্ষা নেওয়া উচিত।
আরে এত বাজাচ্ছ কেন?
এত সুন্দর, এত ডিসিপ্লিন ওয়েতে দেখতেই পাচ্ছেন আপনারা যে কোথাও কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই, খুব সুন্দরভাবে একদম রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে ওরা এই টুর্নামেন্টটা করছে। এবং
আপনার নাম পরিচয় বলুন।
আমি হচ্ছি ডক্টর শৈলেন্দ্রনাথ মুখার্জি মুকুদের প্রিন্সিপাল এবং বর্ধমান জেলার হিউম্যান রাইটসের ভাইস প্রেসিডেন্ট, মহিলা ডিপার্টমেন্ট। আমাদের এখানে উপস্থিত আছে, বল এ বল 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 বল।
ঠিক আছে।
পরিতোষ শীলের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।